ঢাকার সাভারে সুফি সাধক কাজী জাবেরের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। রোববার রাত ৯টার দিকে উপজেলার বনগাঁও ইউনিয়নের চাকুলিয়া মাওলানা কাজী আফসার উদ্দিন বাবার বাড়ি ও মাজার শরীফে এই হামলার ঘটনা ঘটে। প্রায় ২ ঘণ্টা ধরে এই হামলা চলতে থাকে। এতে অন্তত ২০ জন আহত হয়। এ সময় একটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই ঘটনায় কাজী জাবের নামে একটি ফেসবুক আইডি থেকে একাধিক ফেসবুক লাইভ করে হামলার বিবরণ দেওয়া হয়। এতে কাজী জাবের বলেন, তার বাড়িঘর লক্ষ্য করে হামলা চালানো হচ্ছে, তার লোকজনদের মারধর করা হচ্ছে। হামলায় তিনি মাথা ও পায়ে আঘাত পেয়েছেন। রাত ১টার দিকে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে তাদের উদ্ধার করে।
মেম্বারই আছে 20 জন, 50 জন মানুষকে ইনজুর করছে, মারছে। একজনের তো অবস্থা খুবই খারাপ, সে এখন হসপিটালে ভর্তি, বাঁচে না মারা যায় তা বলতে পারি না। আমার বাড়িতে যা জানালা, মোটরসাইকেল পুরাই দিছে। নামাজের পরে মিটিং করে আমার বাড়িতে হামলাটা চালাইছে পরিকল্পিতভাবে।